অনেকদিন পর লাইভে এলাম, প্লিজ লাইভটায় জয়েন করো। ভালো মন্দ অনেক কথাই বলবো। দূর ব্যাং কি একটা লেগে যাচ্ছে চোখের নিচে। হ্যাঁ, নাকে বোম পড়েছে, কি করবো বলো, ওটা এখনো শোকায়নি বলে। একটু লাইভটায় জয়েন করো, অনেকদিন পর লাইভে এলাম। বৃষ্টি আসবে আসবে করছে, বাট বৃষ্টির দেখা নেই। যাই হোক, হ্যালো, একটু লাইভে জয়েন করো সবাই। আমি তো পাবলিক করে এলাম নাকি বুঝতে পারছি না। হ্যাঁ, প্রথম কমেন্ট। হ্যালো আদর জামাই, কেমন আছো? বৃষ্টি আসবে আসবে করছে, তার মধ্যে ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভে কথা বলি। অনেক দিন লাইভে আসা হয় না। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। তোমাদেরকে অনেক কথা বলার আছে, প্লিজ লাইভটায় সবাই জয়েন হও, তারপরই বলবো। এখন কেমন আছো? এই চলছে মোটামুটি, খুব একটা ভালো নেই, বাট যতটা আছি নিজেকে স্ট্রং ওয়েতে রাখতে হবে। Be strong, stay strong. হ্যাঁ বলো, শুনছি। প্রথম লাইভ রিটার্ন। আচ্ছা, thank you so very much লাইভে আসার জন্য। এমন একটা পরিস্থিতি আজকে দেখবো এটা আমি ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি কি বলো তো, ভাবতে হবে অনেক অনেক সময় তো অনেক এক্সপেকটেশন থাকে, সেগুলো বেশি এক্সপেকটেশন না রেখে নর্মালভাবে চলাই উচিত বলে আমি মনে করি। কেমন আছেন? এই চলছে মোটামুটি, খুব একটা ভালো না। না, আমার তো টিকটক আইডি নেই গো, কারণ আমি তো কলকাতায় থাকি। একটু লাইভটা জয়েন করলে খুব ভালো লাগতো। তুমি গড়িয়ার কোথায়? আমি গড়িয়া স্টেশনে থাকি, গড়িয়ার মানে সাহাপাড়ার দিকটায় থাকি। সুন্দর। হ্যালো, অনেকদিন ধরেই ভাবছিলাম লাইভে আসবো, লাইভে আসবো, লাইভে আসবো, সময় হয়ে ওঠেনি। সময় হয়ে ওঠেনি কারণ অনেক ব্যস্ততা ছিলাম, তো ব্যস্ততার মাঝখানেও অনেক কিছু বড় বড় জিনিস ঘটে গেল, সেগুলো তোমাদের সাথে না শেয়ার করলেও আর ভালো লাগছে না। আহ, এত স্নিগ্ধ হাওয়া। আজকে সব থেকে বড় নিউজ, রাজুদার দশ মিনিট পাঁচশো গোটা বিক্রি হয়েছে। বাহ, ভীষণ ভালো কথা, সবার ব্যবসাই ভালো যাক। কেন বেকার অন্যের দিকে এত না দিয়ে ওনার ভালো হোক, এটাই আমরা সবাই চাই, তাই কি না? না, ব্রেকফাস্ট হয়নি এখনো, ব্রেকফাস্ট হবে, দেরি আছে এখন। এখন আর ব্রেকফাস্ট করতেও ইচ্ছা করে না সত্যি কথা বলতে। এখন আর ওয়ার্কআউটও করা হয় না, কারণ আমি অলরেডি অনেকটাই স্লিম হচ্ছি আস্তে আস্তে। খুব হাওয়া দিচ্ছে, খুব, বাবা বিশাল হাওয়া দিচ্ছে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি কিছু কথা বলার জন্যই তোমাদের সাথে লাইভে এলাম, আর বলবো আরো কতজন আসুক তারপর। কি সুন্দর তুমি, thank you. This is my costume.
বেবি ফ্রক পরেছি আজকে। তো আপনি অনেক সুন্দর, thank you. আমার এই সুন্দরতা দেখতে গিয়ে এই রাশিয়ান ভাবির ফেসবুকে চারটে আইডি হ্যাক করে নেওয়া হয়েছে। এখনকার আজকের দিনে ব্রেকিং নিউজ হয়েছে, পরশু দিন, গত পরশু দিন হয়েছে আমার সাথে এটা। আমি শুধু এটুকুই ভাবি যে মানুষের কত কাজ, মানুষের মানুষকে নিয়ে কত ভাবনা, এত সময় ধরে মানুষকে দেখা, অবজার্ভ করা, তাকে টার্গেট করা, it's not easy. তো সেটাই আমি ভাবলাম যে মানুষের এত সময় একটা মানুষকে টার্গেট করার, একটা মানুষকে এত ডিপ্রেশনে ফেলে দেওয়ার, অ্যাকচুয়ালি এটা নিজেরাই করে, কেউ কিন্তু কেউ করে না, ঠিক আছে? তো যারা আমাকে খুঁজছো অ্যাকচুয়ালি এখন আর পাবে না, আবার দেখা যাক যদি ভগবান চান তাহলে হয়তো পেতে পারো, বা আমিও হয়তো পেতে পারি। That's it. ভীষণ স্যাড নিউজ এটা, কিন্তু আমি নিজেকে খুব স্ট্রং মনে করি। একটা জিনিসও আমি ভালো করে জানি যে কারোর ক্ষতি করলেই যে কারোর ক্ষতি হয় এটা ভুল। তুমি কারোর কোনো কিছু না করলেও তোমাকে টার্গেট হিসেবে ওরা ইয়ে করে দিতে পারে, ঠিক আছে? তো কি করা যাবে, কিছু করার নেই। যাদের আমাকে দেখে ভীষণ কষ্ট হয়ে গেছে তাদেরকে তো আমার কিছু করার নেই। আমি নিজের থেকে হাইলাইট হইনি, অ্যাকচুয়ালি হাইলাইট হয়ে গেছি। সো আমার ভীষণ ভালো লাগে, এত এত ফলোয়ার্স তো বানের জলে ভেসে আসেনি, তারা আমাকে ভালোবেসেই এসছে, ঠিক আছে? সো আমার কাজ তো আমি করবই যতদিন আমি আছি, আর আমার ফিটনেসকে ধরে রাখার দায়িত্ব আমার, ঠিক আছে? যারা হ্যাক করে, আমারও হয়েছে, সব শান্তি ছেলে দিদি, যারা হ্যাক করে তারা, হ্যাঁ ওটাই করেছে। একটা সাত লাখের আইডি ছিল, একটা তিন লাখ, আর একটা ছোট, আর একটা প্রায় আঠেরো হাজার, মানে not an easy, তাই না? ওই আইডিগুলোকে এত বড় করা, একটা গাছকে জল দিয়ে এত বড় করে কেউ যদি গাছটাকে কেটে দেয় তখন কীরকম খারাপ লাগে, তো সেরকমই। আর এছাড়া কিছু না যে আমার ওগুলো চলে গেছে বলে আমার অস্তিত্ব কমে গেছে। খারাপ লাগা অবশ্যই আছে, খারাপ লাগে একটা এত বড় জিনিস যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। আমি কান্না করতে একদম ভালোবাসি না, পরিষ্কার কথা। আমি কান্না করতে একদম ভালোবাসি না। আমি খুব স্ট্রং মেন্টালিটি নিয়ে চলি, তোমাদের সাথে সবসময় পজিটিভ ভাইবস নিয়ে চলি। আমার সকালটাও যেন পজিটিভ নিয়েই শুরু হয়। তো ওই জন্যই আমার এই হচ্ছে সব হিংসা, যারা হিংসা করে তারা কোনোদিনও কিছু করতে পারে না। দেখো আমার কথা হচ্ছে, যদি কারোর কোনো হেল্প লাগে, আমি বিশ্বাস করো প্রত্যেকটা মানুষের কাছে ছুটে যাই, সেই মানুষটাকে হেল্প করার চেষ্টা করি। কিন্তু কেউ যদি আমাকে ওপেনলি অ্যাটাক করে তাহলে আমার সেখানে কিছু করার থাকে না। তো অনেকেরই হয়তো ভালো লাগবে এটা দেখে যে হ্যাঁ ভালো হয়েছে, বাট একটা জিনিস মাথায় রেখো, একটা জিনিস সবাইকে মাথায় রাখতে হবে, সবসময় যে অন্য কারোর হয় তা কিন্তু ভুল। তুমি যদি অন্যেরটা দেখে মজাও নাও, একদিন তোমার সাথেও হবে না, এটাও কিন্তু গ্যারেন্টেড নয়, ঠিক আছে?
আমার টাকা দেখো, আমার একটাই কথা, কেউ ভুলভাল কোনো কমেন্ট করবে না। আমি পরিষ্কার কথা, কারোর টাকায় খাইও না, কারোর টাকায় পড়ি না, পরিষ্কার কথা। আর এইসব ভুলভাল কমেন্ট করলে আমি কিন্তু এখান থেকে বার করে দেবো, পরিষ্কার কথা। তুমি আবার কত মেসেজ করো করো। দু লাখ ফলোয়ার আছে তোমার ডান্স ভিডিও ছাড়া। তোমাকে টিকটক দেখো, মেন হচ্ছে আগে আমার টিকটক আইডি ছিল, তখন আমি ভাইরাল ছিলাম, তখনও আমার প্রায় অনেক বড় আইডি ছিল। তারপর তো বন্ধ হয়ে গেছে কলকাতায়, সেই জন্য আর সেই আইডিগুলো এখন আর নেই, ঠিক আছে? তো এখন হয়তো তারা ওই আইডিগুলোকে চালায় সামথিং, আমাদের আমার কাছে নেই। আমি দেখেছি, তুমি বলছো তো, আমি নিজেও আমার টিকটকের ভিডিওগুলো ওদের আইডিতে দেখেছি। So that's it. So এখন আমার কাজ হচ্ছে নিজেকে সময় দেওয়া, নিজের দিকে খেয়াল রাখা, নিজেকে ভালো রাখা, আর ভালোবেসে সব কিছু মেনে নেওয়া, ঠিক আছে? আপনার কথাগুলো অনেক সুন্দর, thank you. শরীর থাকলে শরীর খারাপ হবে, বাট কি বলতো, কখনো হার মেনে যেও না, চেষ্টা করো, আবার ফিরে পাবো। চেষ্টার কাছে আমি কখনোই হেরে যাইনি, তো চেষ্টা আমি করব, আবার আবারও চেষ্টা করব, আবারও অন্য নতুন কিছু নিয়ে আসবো। বাট রাশিয়ান ভাবি যে এত মানুষের মন জয় করেছে, এত মানুষের কাছে গেছে, এটা আমার কাছে অনেক, এটা আমার কাছে অনেক বড় পাওনা, ঠিক আছে? সো ভালো থেকো তোমরাও, আমিও ভালো আছি। আর লাইভে অবশ্যই আসবো যদি থাকি তো। আমি সবসময় বলি যতদিন আছি আমি নিজের মতো করে চলতে চাই। আমি যে পানি কালার, আর আমি ওই অত অত স্প্রেড করবো, কাউকে এই কথাগুলো বলবো বলে ইয়ে করবো এমনটা নয়। আমার নিজের কিছু কাছের বন্ধু ছিল, তাদেরকে আমি বলেছি এরম এরম ব্যাপার, তারা আমাকে ভীষণ কোঅপারেট করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, শরীর থাকলে তো শরীর খারাপ হবে, আর কিছু মানুষ আজে বাজে কমেন্ট করবে, তাদেরকেও এড়িয়ে যেতে হবে একদম। আমাকে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে এবং আমাকে যারা জিজ্ঞেস করছে দিদি তোমাকে খুঁজে পাচ্ছি না, তো খুঁজে না পাওয়ার কারণ এটাই যে কেউ আমাকে অ্যাটাক করেছিল আর সে সাকসেসফুল। এখনও অবধি আমি কিছু করে উঠতে পারিনি, কারণ ব্যাপারটা খুব তাড়াতাড়ি রিসেন্টলি ঘটে গেছে, আমার অজান্তেই ঘটে গেছে। তারপরে আমি এখন একটু পেশেন্স থাকছি, একটু আমি চাই, কারণ আমি এইভাবে খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া বা সব কিছুই যেটা হচ্ছে সেটার জন্য, আগেও যখন আমার সাথে হয়েছিল আমি প্রচুর হসপিটাল, বাড়ি, নিজের শরীরটাকে পুরো মানে যেভাবে মানে বলে না মানে ইয়ে করা, সেরকম হয়ে গেছিলো। তো এখন আমি ঠিক করেছি যে একটু নিজেকে সময় দেবো, নিজেকে নিয়ে ভাববো, তারপর আমি টার্ন নেব কি হতে পারে আর কি হতে পারে না। ভগবান যদি চান তাহলে সেটা অবশ্যই পাবে। আর এটা কি কিছুটা হচ্ছে কি বলতো, নজর তো অবশ্যই খারাপ জিনিস, বাট ও এটা একটা কি লাগছে তখন থেকে বুঝতে পারছি না।
যাই হোক, এত দূর ভালোবাসা পাওয়াটাও তো একটা বিগ অ্যাচিভমেন্ট, তাই কি না বলো? তোমাকে অনেক ভালোবাসা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তোমাদের কি ইউটিউব লাইভে এসেই বলে গেলাম, আর কি করবো বলো। তবে ভিডিও কিন্তু রোজই আপলোড হবে, তোমরা যারা দেখছো তারা দেখতে পাবে। হ্যাঁ দেখো চাঁদের দিকে কত যে তার কষ্ট, তবুও জ্যোৎস্না ছড়িয়ে সে হাসে, কারণ সে আকাশকে ভালোবাসে। কথাটা ওটাই, যদি তুমি নিজেকে ভালোবাসো। এই একটা একটা করে দানা আমার কোথা দিয়ে লাগছে বুঝতে পারছি না। যদি তুমি নিজেকে ভালোবাসো আর নিজেকে খুব স্ট্রং রাখো, তাহলে আমি বলবো শত প্রতিকূলতার মধ্যে দিয়েও তুমি নিজেকে বার করে নিতে পারবে। এত ভাবনা, এত চিন্তা মানুষের, একেতেই এত টেনশান, লোকে ভাবে ভীষণ ইজি, বাট কোনো কিছুই ইজি নয়। আজকে দশটার থেকে যারা মানে যারা প্রাইভেট কাজ করে বা গভর্নমেন্ট কাজ করে, তাদেরও সকাল দশটার থেকে সন্ধ্যে পাঁচটা অবধি লেবার দিতে হয়, সেরকমই আমাদেরকেও লেবার দিতেই হয়। সো সেই লেবার দিতে গিয়ে যদি এতটা পরিমাণে হাইলাইট হয়ে যাবো এটা ভাবিনি কখনো, ভাব ভাবিনি যে এতটা ভাবে এত বড় কিছু হয়ে যেতে পারে। তবে এটাও আমার এক শিক্ষা, আমি শিক্ষা নিতে ভালোবাসি, আমি হেরে যেতে নয়, আমি জিততেই ভালোবাসি। নয় আমি শিখবো, নয় আমি জিতবো, দুটোর মধ্যে যে কোনো একটা টার্গেট আমার সবসময় হয়ে এসছে। তো ভগবান কোনো কিছুই সব কিছুকেই একদম বৃথা করে দেয় না, ভালো কিছু অবশ্যই আসছে, সেটার জন্য হয়তো অপেক্ষা করছি বা অপেক্ষার প্রতিকূলতায় আছি। টিক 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 টিকটিকিও বললো, দিদিভাই আপনার আমরা সব আপনার সাথে দেখা করতে চাই, এসো একদিন, এসো দিদি একদিন আমাদের বাড়ি আসবে। যাবো গো, যাবো, মানে যাবো বলতে আমি সবসময় এটাই বলে এসেছি যে যে কোনো জিনিস না সেটা কোনোদিন পার্মানেন্ট হতে পারে না, একমাত্র তোমার মা বাবা ছাড়া কোনো কিছুই কিন্তু পার্মানেন্ট হতে পারে না। আজকে যেটা আমার সাথে হয়েছে আমি চাই না সেটা আর অন্য কারোর সাথে হোক। আমি যদি কারোর ভালো হয়ে এসছে, আমি সেই ভালোটাকে ভালোভাবে গ্রহণ করেছি, আমি তখন বলতাম খুব ভালো হয়েছে যে সেই জিনিসটা তার সাথে হয়েছে, মানে ভালো হয়েছে মানে তার সে কিছু ভালো কিছুই করেছে, ঠিক আছে। তো এমনটা নয় যে ভালো, অনেকেই ভাবছে ভালো হয়েছে, বেশ হয়েছে, ভালো হয়েছে, এরকম একটা ব্যাপার। কিন্তু এই যে জায়গাটা, ঠিক আছে, এই যে যেই জায়গাটায় আমি সিচুয়েশনটায় দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে নিজেকে হ্যান্ডেল করে যদি এগিয়ে যাও তাহলে আর কিছুই বলার নেই। Patience, stay strong. আমি একটাই কথা নিজেকে সবসময় বলি, স্টে স্ট্রং, স্ট্রং থাকো বাবু, এত বেশি প্রেশার নেবে না লাইফে। যা হয় কিছু কিছু সময় ভালোর জন্য হয়, যা হচ্ছে তা ঠিক আছে, নয় মেনে নাও নয় মানিয়ে নাও। সবাইকে আমাদের ভালো নাও লাগতে পারে, বাট আমাদের কিছু কিছু সময় আমরা তাদের সাথে মানিয়ে নিই, গুছিয়ে নিই, তো সেটাই করব।
না গো, যেটা তোমার সাথে হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, অবশ্যই সেটাই হয়েছে। যদি অন্য কেউ মনে করে ফ্রন্টে দাঁড়িয়ে যে ভালো লাগে যে হ্যাঁ ঠিক হয়েছে ওর সাথে, এটা ভালো হয়েছে, তাহলেও বলবো যেটা আমার সাথে হয়েছে সেটাও যেন তোমার সাথে না হয়। আমার এত ফলোয়ার্স, এত ভালোবাসার মানুষ, এত হেটার্স, তাদেরকেও আমি সবসময় এটাই বলি, আমি যাই থাকি না কেন তারা যেন ভালো থাকুক, তাদের বাড়ির লোক যেন ভালো থাকুক।
এই
That's it. হ্যাঁ নিয়ে এসছিস?
গুলাবি শাড়ি।
Hi ma'am, new here, where are you from?
yes, Hello.
From Kolkata. তোমাকে একটা কথা বলি, তোমার কথার উত্তর দেবে ঠিক আছে, কথার মত কথা না দিয়ে তোমার তো তুই বলো বা তুমি বলো, ওটা ডাজ not fact. যদি তোমার মনে হয় তুমি তোমার দিক থেকে স্টে স্ট্রং, তাহলে তোমার সেই জিনিসটা ভাঙবে না।
আমরা তো অনেক স্ট্রং।
ঠিক আছে, আমরা অনেক স্ট্রং, আমরা তুই বলি, তুমি বলি, তোমাদের বলি, আপনি বলি, ওটা কোনো ম্যাটার নয়। ভালো থাকতে হবে, ভালো ভালোভাবে চলতে হবে। আমি কারোর কথাতেই কান দিই না, কান দেবও না।
তুমি বললে আমার রাস্তায় গিয়ে মানে অন্য ছেলে দিয়ে নাম্বার শেয়ার করে না,
হুম, ওটা নয়। তবে একটাই কথা, রাশিয়ান ভাবি সবাইকে জ্বালিয়ে দিয়েছে। ওই বলে না, দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, পুরো পাগল করে দিয়েছি।
পাগল করে দিয়েছি, ওই জন্য সহ্য করতে পারিনি।
পাগল করাতে লোকে সহ্য করতে পারেনি, লোকে আমাদের অ্যাটাক করেছে। আর অ্যাটাক করাতে আমার এই যে হাসিটা হচ্ছে আমার শক্তি, যাকে পার্মানেন্টলি বলে শক্তি।
ওকে ডাজ not matter.
লোকে আমার যতই ক্ষতি করে আসুক না কেন, আমি এটা জানি যে তাদের সাথেও এমনই কিছু একটা হবে যে তারা কল্পনাও করতে পারবে না যে ক্ষতি করে না ক্ষণিকের জন্য কিছু শান্তি পাওয়া যায়। এই যে আমার আইডিগুলো নিয়ে নিয়েছে, তাতে কি করা যাবে? নিয়ে নিয়েছে, তারা ভাবছে যে ভালো হয়েছে, ও তো আর ভিডিও করতে পারবে, পোস্ট করতে পারবে না, কিছু হবে না।
আমাদের আরো ক্ষমতা আছে।
বাট আমার অস্তিত্ব তো বজায় থাকবে। আমাকে তো আমি রাস্তায় বেরোলে যে চিনবে না বা আমার যে জায়গাটা ভ্যালুটা কমে গেছে এমনটা নয়। আমি যা জায়গা থেকে বেরিয়ে এসেছি, এমন আমার প্রচুর ফেক আইডি আছে, আমি জানি তারা পুরো আমার ফ্লোর ফিডটাকে কাঁপিয়ে রাখবে এবং আমি আরও আরও অনেক কিছু করব যেগুলো তারা দেখে ফিড এমনিই ঠিক থাকবে। আমাকে খুঁজে না পেলেও ঠিক আমি সব জায়গাতে উকি দেবই, এটা আমার চ্যালেঞ্জ। আমি খাচ্ছি আখের রস, যেটা খাওয়া উচিত। থাকবো অনেকক্ষণই লাইভে থাকবো। বেশি ভুলভাল কমেন্ট করলে তুমিও ভেবো না যে তুমি আমাকে কমেন্ট করো আমি কমেন্টটা পড়বো, তোমাকে ডিরেক্ট এখান থেকে বার করে দেবো, বুঝেছো?
আগের রস
নিজেকে রাশিয়ান অ্যাকচুয়ালি রাশিয়ান ভাবার মিনস হচ্ছে যে this is only for a content.
আগের রস আগের রস।
লোকে এক একটা কন্টেন্ট কন্টেন্টের জন্য ভাইরাল হয়, আর এটা আমার এক কন্টেন্ট। তো আমি এখন আমার এই কন্টেন্ট অনেকে কপি করে, অনেকে কপি করে পোস্ট করে, অনেকে আমার কন্টেন্টগুলো নিয়ে সামহাও ক্রিয়েট করে নিজেকে, বাট
কেউ লেগ পিস খাওয়ার জন্য ভাইরাল, কেউ ভুঁড়ির জন্য ভাইরাল, ঠিক আছে?
কেউ মোটা হওয়ার জন্য ভাইরাল, কেউ স্লিম হওয়ার জন্য ভাইরাল।
হ্যাঁ,
তো এক একটা লোক এক একটা জিনিসে ভাইরাল।
কেউ চা বানানোর জন্য ভাইরাল, মানে যে কোনো একটা জিনিস।
হ্যাঁ, তো যে যে প্রফেশনে ভাইরাল। তো আমি যেহেতু এই এটাতে ভীষণ মোটিভ পাই, লোকে আমাকে ভালোবাসে, সবাই তো সবাই জানে যে
হ্যাঁ, আর এটা জাস্ট ফর কন্টেন্ট।
সোনা যে সবসময় চকচক করে সেটা তো নয়, ইমিটেশনও চকচক করে। তো সেটাকে তো নিশ্চয়ই বোকার মতো কেউ সোনা বলে পাঁচ লাখ টাকা দিয়ে কিনবে না। তো ব্যাপারটা সেরকমই, সবাই সব কিছু জানে, বাট that's it. মানে ভালো লাগে, ভালোবাসা দিয়েছে, এটাই অনেক, এর থেকে আর বেশি কিছু বলার নেই। কেমন আছো? এই চলছে গো, মোটামুটি চলছে। আমার বাসা কলকাতায়। আমি আনএক্সপেক্টেড আমার কাছে ভাবনাটা যে আমি এত বাংলাদেশের মানুষদেরকে ভালোবাসি, বাট ওরাই আমার যে ক্ষতিগুলো করছে বা করলো সেটা আমার ভাবতেও অবাক লাগে। তবুও আমি বলবো সবাই তো সমান নয়, যারা আমাকে ভালোবাসা দিয়েছে বা দিচ্ছে বা ভালোবাসে তাদেরকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ গো, ওই কালেকশন দেখাই আর কি। প্লিজ দিদিভাই তোমার সাথে দেখা করতে চাই। হ্যাঁ হ্যাঁ এসো, কলকাতার গড়িয়া স্টেশনে থাকি। কেমন আছো? এই চলছে। Stay strong, be strong. আসলে কেমন আছো? এই চলছে। আসলে অনেকদিন ধরে লাইভ আসা হয় না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে আসি, এই কথাগুলো শেয়ার করি, নাহলে কিছুই না আর কি।
আরে মানুষকে কোনোদিন থামিয়ে রাখা যায় না।
হ্যাঁ, মানুষকে কখনোই থামিয়ে রাখা যায় না। আমি কখনোই গর্ব করে কিছুই বলিনি, বা গর্ব আমি কখনোই কোনো কিছু শেয়ার করি না, বা আমি এই তো আমার দেখো short dress, this one costume, আমার ড্রেসে একটু কাটাকুটা থাকবেই। তাই কেমন আছে? রাতে লাইভ আসি না কারণ রাতে না অত লাইট ফাইট জ্বালিয়ে এমনিতেই যা গরম, তার মধ্যে ভাল লাগে না। কেমন আছো? এই চলছে গো, তোমরা কেমন আছো সেটা বলো। অনেকক্ষণ লাইভ করলাম। আমার বাড়ি গড়িয়া স্টেশনে। যা পাখি উড়তে দিলাম তোকে, উড়তে দিয়েছি, উড়ে যা, বুঝেছিস? আর আসার কথাও ভাবিস না। হুম হুম হুম। দিদি শর্ট ড্রেসই পরে আছে, দেখিয়ে দিয়েছি। আমি আমার জায়গায়, সবাই সবার জায়গায়। ভালো তো দেখা হবে, একদম সবার সাথে দেখা হবে যতদিন আছি আর কি। মানে আমার চলে যাওয়ার আগে অবধি আমার যতটুকু যা করার আমি করে তারপরেই যাব, ঠিক আছে? হয়তো আমার ভাগ্যকে আমি জানি না, ঠিক আছে, কেউই কিছু জানে না। তো সোদপুরে থাকো তুমি? না না, গড়িয়াতে থাকি। শাড়ি পরলে ভালো লাগে, শাড়ি পরলে ভালো লাগে, বাট পরবো, দাঁড়াও, পরবো না এমনটা নয়। কি করে দেখা হবে বলো? খুব সুন্দর লাগছে, thank you. আরে রাস্তাঘাটেই তো চলাফেরা করি, দেখতে তো নিশ্চয়ই পাবে, এমনটা না যে দেখতে পাবে না।
ঠিক আছে চলো। ও বাবা, এক্ষুনি যে যখন মানুষের সমালোচনা করবে, গ্রামের কাকিমার কথা বলবে, লজ্জা ভয় করলে হবে না। আমি লজ্জা ভয় কোনো কিছুই পাই না। এত কাছে থাকি বাট কোনোদিনও দেখা হয় না। পাটুলিতে রোজ যাই, স্টেশনে বাজার করতে যাই, আজও একটু গেলাম। আমি গড়িয়া স্টেশনে বাজার করতে যাই, ঠিক আছে, বুঝলে? আমাকে অনেকেই দেখে। হাই, তুমি কেমন আছো? আমি তো মোটামুটি আছি, যেমন দেখছো। আমি খোলামেলা জামা পরতে ভীষণ।
একটাই কথা বলবো, লাইফে কোনোদিন থেমে থেকো না, এগিয়ে যাও সামনের দিকে।
সেনাম বুড়ি মেয়েটাও এখনো বিয়ে হয়নি, তাও বৌদি নাই। আমাদের হলদিয়াতে আসো। হলদিয়াতে গেছিলাম আমি, হলদিয়াতে আমি গেছিলাম। এর মাঝখানেও বোধহয় একদিন মন্দারমণি যাওয়ার সময় হলদিয়া হয়ে বাড়ি ফিরলাম, বুঝলে? ঠিক আছে চলো, অনেকক্ষণ লাইভ করলাম, প্রায় অনেক সময় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার আমাকে অ্যাটাক করছো তাদেরকে বলবো তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আমি যতদিন আছি নিজেকে খুব পজিটিভ ভাইবস নিয়ে চলাফেরা করি। আপাতত দেখা যাক কত কি হতে পারে, কি ব্যাপার হতে পারে। ঠিক আছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, মেন্টালি স্ট্রং রেখো। বিপদ আসবেই, ওটাকে একটু সাইডে রেখে নিজের মতো করে চলার চেষ্টা করো। ঠিক আছে, প্রতিদিন লাইভে আসবো একদম তোমাদের কথা অনুযায়ী। ঠিক আছে, টাটা টাটা, পরে কথা হবে, একদম পরে কথা হবে সবার সাথে।